আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি যে আমাদের নতুন বছরে সবাই সুখী হবেন এই কামনায় আমরা আজ একটা গাড়ি ডেলিভারি করছি চট্টগ্রাম জেলার আনোয়ারা থানায় ভাইয়ের বাড়ি, ওখান থেকে উনি আসছে faridpur Kamal Motors. Kamal Motors এসে আমাদের এই গাড়ি ধরা গাড়িটা নিয়েছেন, ধরা গাড়ি উনি ভিডিও দেখে এসেছেন আমাদের এখানে এবং এটা আমরা কিস্তিতে বিক্রি করলাম। সেটা দেখেন, যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা পাশাপাশি আমরা আরও তিনটা গাড়ি আজকে ভিডিওতে দেখাবো। তো সবাইকে অনুরোধ করছি গাড়িটা সম্পূর্ণ দেখুন এবং আপনাদের গাড়িগুলো হাতে কিনবে, এগুলো বিক্রি হবে, আপনারা দেখে আমাদের এখানে আসুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। ভাইদের বাড়ি হলো আনোয়ারা, ইব্রাহিম ভাইয়ের বাসা, ওখান থেকে আসছেন উনি, গাড়িটা নিচ্ছেন আমাদের থেকে। সম্পূর্ণ গাড়িটা আমরা দেখাচ্ছি এবং কি পলিসিতে বিক্রি করলাম এইটাও ডিটেলসটা আমরা বলে দিব আজ এই ভিডিওতে। তো বন্ধুরা, এই গাড়িটা ছিল K5 গাড়ি, ACL এর K5 Isuzu ইঞ্জিনের গাড়ি। গাড়িটা আমরা রেলিং ছাড়া গাড়ি ছিল, ওনারা যখন আমাদের সঙ্গে কথা বলেছিল তখন এটা রেলিং ছাড়া একটা গাড়ি ছিল। আমরা পরবর্তীতে কন্টাক্টে রেলিংটা করে দিয়েছি। রেলিং এবং টোটাল কাজ সহ একদম টোটাল কমপ্লিট ওনার গাড়ির দাম পড়েছে 14,65,000, 14,65,000 টাকা দাম। উনি ডাউন পেমেন্ট দিয়েছে, বাকি টাকাটা 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া, বাকি টাকার কিস্তি করে দিয়েছি আমরা 4 বছরের। আপনারা যারা কিস্তিতে গাড়ি কিনতে চান তারা চলে আসুন অতি দ্রুত আমাদের Kamal Motors শোরুমে। এটা 14 ফিটের হাওয়া ব্রেকের গাড়ি, 14 ফিটের হাওয়া ব্রেকের গাড়ি। আমরা এই গাড়িটা টোটাল কমপ্লিট করে দিয়েছি। 750-16 টায়ার লাগানো আছে, পেপারস আপডেট করা থাকবে। এই রকম গাড়ি যদি চান, আরও 14 ফিট বা 12 ফিট গাড়ি যদি চান, অতি সত্বর যোগাযোগ করুন Kamal Motors. এবং এই দেখুন আর একটা গাড়ি আমরা আছে, এই গাড়িটা বিক্রি হবে। এটা 12 ফিটের গাড়ি, 12.5 ফিট টোটাল কমপ্লিট গাড়ি। এই গাড়িটা বিক্রি হবে, নগদে বা কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে গাড়ি দেখে বিস্তারিত আলোচনা করতে হবে। আমরা ACL, FREEDOM, Tking এবং eicher ব্র্যান্ডের, tata ব্র্যান্ডের এই গাড়িগুলো বিক্রি করি। এটা আমাদের শোরুমের সামনে থেকে ভিডিও করা হচ্ছে, আমাদের ডিপোতেও নিয়ে যাব আপনাদেরকে। এই ভিডিওটা দেখুন, পাশাপাশি ডিপোর ভিডিওগুলো দেখাচ্ছি, ওখানে আমাদের অনেকগুলো গাড়ি আছে। তো ভিউয়ারকে নিয়ে আসলাম আমাদের ডিপোর মধ্যে, Kamal মোটরসের নির্ধারিত ডিপো এটা। আমরা এখানে সব ধরনের eicher গাড়ি রাখি, eicher ধরা গাড়ি, ACL ধরা গাড়ি। আমাদের যে ধরা গাড়িগুলো হয় কিস্তি ফেল, এবং আমরা যে গাড়িগুলো নগদে মার্কেট থেকে কালেকশন করি, কিনে আনি, আপনাদের যে পছন্দের গাড়িগুলো এখানে নিয়ে এসে স্টক করি, এখান থেকে আমরা গাড়ি বিক্রি করি। এবং পাশাপাশি তো দেখতে পারলেন আমাদের শোরুম আছে, শোরুম থেকে নতুন গাড়িগুলো বিক্রি হয়, আর শোরুমের বাইরে পুরাতন গাড়িগুলো আমরা আলাদা ইয়ার্ডে থেকে বিক্রি করি। এটা 11 ফিট গাড়ি, পাশাপাশি আইসারের ড্রাম ট্রাক আছে অনেকগুলা, eicher 10 চাকা গাড়ি পাবেন আমাদের এখানে। EX2 গাড়ি আছে, EX2 গাড়ির পাশেই এই গাড়িটা আছে, eicher ড্রাম ট্রাক 160 নম্বর faridpur এর। এটা অনেক সুন্দর একটা গাড়ি, মাত্র 52,000 কিলো চলা। এরপর সঙ্গে রয়েছে আমাদের ACL গাড়ি। ACL সামনে একটা গাড়ি আমরা দেখিয়েছি আপনাদেরকে, পাশাপাশি এখানে আরও দুইটা গাড়ি আছে। এই গাড়িটা আছে 3127, রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো দন্তন্য 193127। এবং পাশাপাশি আরেকটা গাড়ি রয়েছে 3125। এই দুইটা গাড়ি বিক্রি হবে কিস্তিতে। সামনে একটা গাড়ি আছে, তিনটা গাড়ি কিস্তিতে বিক্রি হবে। আপনি যেখানে আপনার বাসা হোক আপনি আমাদের গাড়ি নিতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের Kamal Motors faridpur শোরুমে। আপনার পছন্দের সব মডেলের গাড়ি নেওয়ার জন্য চলে আসুন faridpur Kamal Motors শোরুমে। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন বছরে এনজয় করবেন এই কামনায় আল্লাহ হাফেজ।